আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো Shimano Elova G T three hundred এই রডটা আমাদের স্টকে চলে এসেছে, একদম সুন্দর হাই কোয়ালিটির, দেখতে পাচ্ছেন ডবল রিং গাইড। আমাদের প্রোডাক্টটা খুবই মার্কেট ভ্যালু, আমি প্রায় পাঁচ বছর ধরে প্রোডাক্টটা বিক্রি করছি, আল্লাহর রহমতে খুবই সুন্দর এবং এটার কোয়ালিটিটা খুবই জোস। তো এই প্রোডাক্টটার হচ্ছে ডিটেলস আমি এর আগে দিয়েছি, তো এটা রিভিউ আমি ইনশাল্লাহ দিব। যারা লাড্ডু খেলতে চান, দুই কাটা তিন কাটা খেলতে চান, তাদের জন্য ছিপটা এক কথায় অস্থির, কারণ ওজন মাত্র একশো নব্বই গ্রাম, ঠিক আছে। এই দেখুন রিং গাইডগুলো খুব সুন্দর, টু পার্টের মতো, আগাটা একদম সলিড। আর এই প্রোডাক্টের হচ্ছে স্টক কিন্তু বেশি থাকে না, কারণ এই মালটা আস্তে আস্তে শেষ হয়ে যায়। আর এই মালটা আমি বেশি করে নিয়েও আসি না, কারণ এই প্রোডাক্টগুলো মার্কেটে দেখা যাচ্ছে যে যারা নেয় তারা হচ্ছে এক পিস দুই পিস এভাবে নিতে থাকে। আবার অনেক টাইমে দেখা যাচ্ছে যে আনসিজনে প্রোডাক্টটা স্লো থাকে, ওই জন্য আমরা প্রোডাক্টটা শুধু সিজনেই নিয়ে আসি টার্গেট অনুযায়ী যে এতগুলো সেল হবে, কারণ এটা যেহেতু পাঁচ বছর ধরে সেল করি। আর অনেক টাইমে যখন দেখা যাচ্ছে মালটা একসাথে কেউ চারটা পাঁচটা বা তিনটা চারটা করে নিয়ে নেয়, তখন আবার হুট করে স্টক শেষ হয়ে যায়। তো সমস্যা না, এখন দশ ফিটের স্টকটা শেষ ছিল, এটা আছে। এবার আমাদের বারো ফিট, নয় ফিট এবং দশ ফিট তিনটা সাইজে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রোডাক্টটা আমাদের হচ্ছে কিছুদিন হলো আসছে। এটাতে আপনারা খুব সহজে লাড্ডু খেলতে পারবেন লংয়ে, ভাষা খাড়া, মানে যা যা লাগে ভাই, সোজা কথা, এক কথায় অলরাউন্ডার একটা রড এটা, ঠিক আছে। এটার হচ্ছে ওজনটা একদম লাইট ওয়েট, আমি ওজনটা একটু মেপে দেখাই আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন রাখলাম একশো তিরানব্বই বা চুরানব্বই গ্রাম এরকম আপ ডাউন করছে, কারণ আমার ফ্যান চলছে এখানে, ফ্যানের একটা ওয়েট আছে, এই হচ্ছে বিষয়, এর জন্য একটু আপ ডাউন করছে। যাই হোক, একশো নব্বই গ্রামের মতনই ওজন আসে এটা দশ ফিটের, বা হচ্ছে একশো তিরানব্বই গ্রাম এরকম, এর মধ্যে আপ ডাউন করে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা অবশ্যই বুঝে শুনে নেবেন, এটার কোয়ালিটিটা দেখে নেবেন। মার্কেটে হয়তো অনেক ধরনেরই পাবেন, শুধু এটা মাথায় রাখবেন যে শিমানো তো শিমানোই হয় না, আর যে প্রোডাক্টটা আপনারা মার্কেটে দেখবেন হুবহু সেম হলে সেটা কোনো সেম হয় না। আর আমাদের এটা একশো পার্সেন্ট দেখে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডবল রিং গাইড, ঠিক আছে, খুবই সুন্দর। এরকম রিং গাইডেরগুলা দেখে বুঝে নেবেন, ঠিক আছে। আর এটার বডিটা দেখুন কি সুন্দর, রডের একদম মানে কি বলবো আঙ্গুলের মতো চিকন, ঠিক আছে। এটার নাম হচ্ছে Shimano Elova T E G T three hundred X H, মানে এটা দশ ফিট, তাই এটা দেওয়া আছে। আর এটা লুরোয়েটটা দেখাই, এটা লুরো খেলতে পারবেন আপনারা চাইলে। এটা লুরোয়েট হচ্ছে এভাবে দেখাই, এটা লুরোয়েট হচ্ছে চল্লিশ বাই আশি, খুবই সুন্দর একটা লুরোয়েট দেখতে পাচ্ছেন। একশো, এটা কিন্তু একদম প্রপারলি গোটাটা কার্বনের রড, সো খুব সাবধানে কারেন্টের শর্ট খাইতে পারেন, সাবধানে ইউজ করবেন, কারেন্টের তারের আশেপাশে যেন না থাকে।
আর <clears throat> বজ্রপাতের টাইমে মাছ ধরার সময় ছিপটা হাতে রাখবেন না। এই হচ্ছে শিমানো, এখানে দেখতে পাচ্ছেন ফোমের হ্যান্ডেল, ফিনিশিংটা সম্পূর্ণটাই সেম। তো যাই হোক, এইসব রড কোয়ালিটি বুঝে শুনে নিতে হবে আপনাদেরকে। আর আমি কিন্তু টু পার্ট বেচি না, আগে বলে দিচ্ছি, একদম শিমানো টেলিস্কোপটাই সেল করি। তো এটার আরও ভালো রিভিউ আসবে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। নিতে চাইলে ইনবক্সে নক করবেন। আর ফুল ভিডিও যেটা আমি মানে খুব তাড়াতাড়ি আরেকটা যে ভিডিওটা নিয়ে আসবো সেটাতে দাম বলে দেবো। ধন্যবাদ সবাইকে। আর নিলে ইনবক্সে মেসেজ করবেন, দাম বলে দেবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি শেষ করছি।